হ্যালো গাইস, নমস্কার সবাইকে। Biswas Nirmal Vlogs page থেকে আপনাদের মাঝে সুন্দর একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আমার ছোট বোনের বিয়ের অনুষ্ঠানের সুন্দর একটি ভিডিও। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং আমার যারা নতুন যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগলো। বিয়ের প্রথমে যে কার্যকলাপগুলি করা হয়, যে কাজগুলি করা হয়, সেটা আমার বড় ভাই করছে, প্রবীণদা। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপরে ছেলেকে যে চরণ পূজা করা হয়, তো সেই চরণ পূজা মেয়ে করতেছে, আপনারা দেখতেছেন। এটা আসলে অনেক ভক্তি সহকারে এই চরণ পূজাটা করা হয়। আর আমাদের সনাতন ধর্মের অগ্নিকে সাক্ষী রেখে আসলে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এবং আপনাদের মাঝে আরও সুন্দর একটি ভিডিও আসবে খুব শীঘ্রই শীঘ্রই। কনের পক্ষ থেকে যে বরকে যে রিসিভ করে গেটে, এবং গেটে যে আনুষ আনুষঙ্গিক যে কাজগুলি করা হয়, মিষ্টি মুখ করানো হয়, শরবত শরবত মুখ খাওয়ানো হয়, মানে এবং বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকে, মানে এগুলো আসলে একটু আনন্দের সহিত করে থাকে। তারপর তাকে রিসিভ করে ভিতরে আনা হয় হ্যাঁ নেচে গিয়ে। আর এই যে আপনারা যে চরণ পূজার অনুষ্ঠানটা দেখতেছেন, এটা আসলে খুব ভক্তি সহকারে পূজাটা করা হয়। তারপর তার পা চরণ ধোয়ানো হয়, তারপর পূজা পূজা করা হয়, তারপর সেই চরণ ধোয়া জলটা সে আসলে ভক্তি সহকারে খায়। তো যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আরও নিত্য নতুন ভিডিও আসবে যদি আপনারা আমার পাশে থাকেন, তাহলে আমি আরও ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের মাঝে উপহার দিতে পারবো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই পেজে ফলো দিবেন। তবে ভিডিওটি দেখতে থাকেন, আপনাদের খুব ভালো লাগবে।